আমার আজকের রেসিপি chicken rejala, তবে একটু ভিন্ন স্টাইলে। যারা একটু ভিন্ন স্বাদের chicken rejala খেতে চান তাদের জন্য আজকের রেসিপি। প্রথমেই চিকেনগুলিকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং এগুলোকে এরকম করে চিড়ে দিয়েছি। এতে করে মশলাটা খুব ভালোভাবে ভিতর পর্যন্ত ঢুকে যাবে আর এটা খেতে অনেক বেশি ভালো লাগবে। প্রথমে আমি দিয়ে দিয়েছি এখানে পেঁয়াজ কুচি, আর দিয়েছি কয়েকটি কাঁচামরিচ, স্বাদ মতো লবণ। দেওয়ার পর এর মধ্যে দিতে হবে মরিচের গুঁড়া সামান্য, খুব বেশি দেয়া যাবে না। আর দিয়েছি এখানে জয়ফল জয়ত্রী বাটা, এটা অবশ্যই দেওয়ার ট্রাই করবেন। আর দিচ্ছি এখানে আদা ও রসুনের পেস্ট, সাথে কাঁচা জিরা বাটা আছে। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ পাউডার মিল্ক। এখন সমস্ত উপকরণ হাত দিয়ে ভালো করে মেখে নিব। এমনভাবে মাখাবো যাতে মশলাটা খুব সুন্দরভাবে চিকেনের গায়ে গায়ে লেগে যায়। এখন রেস্টে রেখে দিব দশ মিনিট। অন্যদিকে একটি পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি রান্নার রেগুলার তেল। এর মধ্যে আমরা পেঁয়াজ বেরেস্তা করে নিব। পেঁয়াজটা বেরেস্তা করতে হবে, আর আমরা এই বেরেস্তা করা পেঁয়াজটাকে আলাদা করে নিব। এই তেলের মধ্যে আমরা কিছু আলু ভেজে নিব, আর সাথে দিয়ে দিব সামান্য একটু লবণ ও সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে একটু ভেজে নিব। এমনভাবে ভাজবো যাতে এটা সেভেন্টি থেকে এইটি পারসেন্ট সিদ্ধ হয়ে যায়। এখন আমরা এগুলোকে ভালো করে উঠিয়ে নেব। ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা দিয়ে দিব এখানে chicken, যে চিকেনটা আগে থেকেই আমরা ম্যারিনেট করে রেখেছি। চিকেনের সমস্তটাই এর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে নেড়েচেড়ে রান্না করতে হবে। অনেকেই অবাক হতে পারেন, এরকম রেজালা তো দেখিনি সেখানে আলু দেয়। আমি বলবো কুকিং ফিউশন মানে একটু ফিউশন রান্না। অবশ্যই আপনারা এগুলো ট্রাই করে দেখবেন, আর এটা বাচ্চারা খেতে বেশি পছন্দ করে, বড়রা তো অবশ্যই। এখন আবারও খুব ভালো করে নেড়েচেড়ে নেব। ভালোভাবে নাড়বো এজন্য যাতে নিচে লেগে না যায়। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এই রান্নাটা আমি খুব স্লো কুক করব, সেজন্য চুলার ফ্লেমটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে দিয়েছি। যেহেতু আমার চিকেনটা ফিফটি পারসেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমরা আলু দিব, ভেজে রাখা আলু, আর দিয়েছি কয়েকটি কাঁচামরিচ। দেওয়ার পরে একটু নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নেব। আলুটা কিন্তু এই পর্যায়ে দিতে হবে, প্রথমে দেয়া যাবে না, যেহেতু আলুটা আমাদের ভেজে নেওয়া তাই গলে যেতে পারে। খেয়াল করেছেন এখানে আমি কোনো রকমের গরম মশলা দিইনি, এখানে দিয়েছি কিছু গরম মশলা, আমি এগুলো স্ক্রিনে লিখে দিয়েছি, আপনারা এই দেখে নেবেন। এখন আমরা এই মশলাটা দেওয়ার পর নেড়েচেড়ে নেব।
বিভিন্ন রকমের মশলা দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিতে হয়। তো খুব ভালো করে কষিয়ে নিব, আর এভাবে বেটে দেওয়ার কারণে এটা খুবই ফ্লেভারফুল হয়। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব লিকুইড মিল্ক। এখানে কোনো প্রকারের পানি ইউজ করব না। এই লিকুইড মিল্কটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে চুলার ফ্লেমটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এটাকে রান্না করে নেব। এভাবে রান্না করলে এটা খুবই ফ্লেভারফুল হয় এবং খুবই ক্রিমি টেক্সচার আসে। আর এই ক্রিমি টেক্সচারের কারণে পোলাও, বিরিয়ানি বা কোনো রকমের রুটি, পরোটা, নান যে কোনো কিছু দিয়ে এটা সার্ভ করতে অনেক বেশি টেস্টি হয়। বাসায় ট্রাই করে জানাবেন, আশা করি ভালো লাগবে আপনাদের। আল্লাহ।